আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে বাইন্যান্স ল্যাব ইনভেস্টমেন্টের বিগেস্ট একটি প্রজেক্টের airdrop শেয়ার করব। আপনারা সম্পূর্ণ ফ্রিতে জয়েন করতে পারবেন এবং সকলেই জয়েন করতে পারবেন, ওকে। এবং আপনারা এখানে ইনস্ট্যান্ট পয়েন্ট আর্ন করে আপনারা সরাসরি লাঞ্চ প্যাডে আপনারা বা লাঞ্চ পোলে অ্যাড করে দিতে পারবেন। দেন জি টোকেন আপনারা কিন্তু কালেক্ট করতে পারবেন। যেমন বাইন্যান্সের লাঞ্চ পোল রয়েছে, সেই ধরনেরই সিস্টেমে কিন্তু আপনারা এখানে পয়েন্টগুলো আর্ন করতে পারবেন এবং সম্পূর্ণ ফ্রিতে জয়েন করতে পারবেন। সো এ টু জেড এই ভিডিওতে দেখাই দেবো। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে বাইন্যান্স ল্যাব ইনভেস্ট এবং এদের টেন মিলিয়ন কিন্তু ফান্ড রয়েছে। সো ভালো একটা প্রজেক্ট, সো কেউ মিস করবেন না, এ টু জেড দেখাই দেবো। জাস্ট আপনারা একটু হাতে সময় নিয়ে ভিডিওটি দেখতে বসবেন, ওকে। তো ভিউয়ার্স, আর বেশি কথা বলবো না, কিভাবে জয়েন করবেন সেটা বলে দিচ্ছি। তো জয়েন করার জন্য আপনাদের একটি লিঙ্কের প্রয়োজন হবে। তো এই লিঙ্কটি পেয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে, ওকে। যে ভিডিওটি দেখছেন সেটা টাইটেলে ক্লিক করবেন। তার আগে ভাই একটা রিকোয়েস্ট, যারা আজকের ভিডিওতে একটি লাইক করেন নাই ভাই, কেউ কিপটামো করবেন, একটি লাইক বাটন হিট করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, okay. So link join link পাওয়ার জন্য আপনারা এখানে ক্লিক করবেন এই টাইটেলে। দেন এখানে ক্লিক করে Today Offer Link বা চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন। সেটাতে ক্লিক করলেই আপনাকে সরাসরি কিন্তু এখানে নিয়ে চলে আসবে। তো এখানে আসার পরে এই যে এই পোস্টটা নিয়ে আসবে, আসার পরে এই যে গো টু here যে অপশন রয়েছে এখানে আপনাকে ক্লিক করতে হবে, ঠিক আছে। আর এটাতে বাইন্যান্স ল্যাব ইনভেস্ট করেছি কিনা সেইটা একটু আগে প্রুফ দেখাই দিচ্ছি, সেজন্য আমি এদের টুইটার অ্যাকাউন্টে চলে যাচ্ছি, টুইটার পেজে। এটা হচ্ছে টুইটার অ্যাকাউন্ট, দেখেন অলরেডি বাইন্যান্স ল্যাবস লেখা রয়েছে। তাছাড়াও এই বাইন্যান্স ল্যাব কিন্তু নিজে এই প্রজেক্টটাকে ফলো করেছে, ঠিক আছে। বাইন্যান্স ল্যাব নিজে এদেরকে ফলো করেছে। এখানে ক্লিক করলে দেখতে পারবো, এই যে দেখেন বাইন্যান্স ল্যাব ইনভেস্ট করেছে। সো কেউ মিস করবেন না, সম্পূর্ণ ফ্রিতে জয়েন করতে পারবেন। সো মিস কেন করবেন, তাই না? তো এখন চলে আসবেন ভিডিও ডিসক্রিপশান বক্সের লিঙ্ক থেকে এখানে, সরি এখানে আসার পরে কি করবেন, সরাসরি এই যে গো টু here option রয়েছে এটাতে ক্লিক করে দেবেন, ওকে। দেন এখান থেকে স্টার্ট অপশানে ক্লিক করে দেবেন। আমি এ টু জেড আপনাকে দেখাই দিব, শুধু আপনারা একটু ভিডিওটি দেখবেন। এখানে একটু লোডিং নেবে, আপনারা একটু ওয়েট করবেন এই জায়গায়, ওকে। তো ভিউয়ার্স, এই জায়গাটা একটু লোডিং নেই, এক আধ মিনিটের মতন ওয়েট করবেন, ঠিক আছে। এই জায়গাটা একটু লোডিং নেই, সো এই জায়গায় একটু ওয়েট করে রাখবেন এখানে। তো দেখেন এরকম অপশন চলে আসবে। আসার পরে এই যে এটা আপনারা স্কোর করবেন উপরে, এই লেখাটা উপরে দিয়ে দিবেন। দেওয়ার পরে এই যে এগ্রি অপশন চলে আসবে, এগ্রিতে ক্লিক করবেন। তারপরে এই যে ড্রপ অপশন থাকবে এটাতে ক্লিক করবেন। প্রথমে আপনাদের একটু ইন্টারাক্ট করে দিবে, এগুলো জাস্ট এই যে এইভাবে আপনাকে ড্রপ করতে হবে, ঠিক আছে। সো জাস্ট এগুলো দিয়ে দিবে, আপনারা টাচ করবেন স্ক্রিনগুলোতে, গেটে ক্লিক করবেন, জাস্ট গেট করবেন, আবার ড্রপ করবেন, আবার গেট করবেন। এগুলো আপনাকে প্রথমে একটু দেখাই দেবে। সো এক আধ মিনিট কিন্তু এগুলো এই ড্রপগুলো মানে ক্লিক করতে থাকবেন। তারপরে দেখবেন আপনাকে কিন্তু এই যে এগুলো আনলক করে দেবে। এগুলো আনলক করলে মূল বিষয় আপনারা দেখতে পারবেন। সো আমি ড্রপ করছি আপনাদের সামনেই। এভাবে ড্রপ করবেন আর গেটে ক্লিক করবেন, ড্রপ করবেন আর গেটে ক্লিক করবেন, ওকে। তো আমি দিয়ে দিচ্ছি।
আপনারা কিন্তু ইনস্ট্যান্ট এখানে যে পয়েন্টগুলো কালেক্ট করবেন, তারপরে এখান থেকে এই যে এখান থেকে এই যে যে এগুলো কালেক্ট করবেন, পয়েন্টগুলো কালেক্ট করবেন, এগুলো কিন্তু ইনস্ট্যান্ট আপনারা লাঞ্চ পেরে অ্যাড করে দিতে পারবেন। এখানে দেওয়ার পরে আপনারা কিন্তু এই যে জি টোকেন কনভার্ট হবে, ঠিক আছে। তো আমি এগুলো ড্রপ করে নিচ্ছি। আপনারা এখানে এক মিনিট একটু ড্রপ করতে থাকবেন, এই যে নিচের অপশানগুলো তালা অপশান আছে, এগুলো আনলক হওয়া পর্যন্ত। ওকে, তো আমি ড্রপ করতে থাকতেছি, ড্রপ আর গেট, ঠিক আছে, ড্রপ আর গেট করতে থাকবেন। আর একটু লোডিং নিচ্ছে কারণ এদের বোর্ডটা কাজ করতেছে, টেলিগ্রাম বোর্ডটা। আর যখন কিছু লেখা আসবে হোম স্ক্রিনে টাচ করবেন, এই যে এইভাবে হোম স্ক্রিনগুলোতে টাচ করবেন। এই যে বঙ্গতে ক্লিক করতে বলছে, এই যে দেখেন কিন্তু এখানে আমার আনলক হয়ে গিয়েছে। তো দেখেন এই যে আনলক হয়ে গেছে, এখানে একটা ইক দিয়ে দিতে পারবেন। আমি একটা ইক দিয়ে দিলাম, দেখেন এখানে আবার দিয়ে দিতে পারবেন। এগুলো দেখাই দিব, প্রথম অবস্থায় এগুলো টাচ করবেন, ঠিক আছে, এগুলো দিয়ে দিবেন, একটা একটা করে বসাবেন এগুলো। ওকে, তো ইন্টারাক্ট যেগুলো করবে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখন কি করতে হবে, এই যে এই জায়গায় আপনার লেভেল আপ হবে আর আপনার এখানে পয়েন্টগুলো অ্যাড হবে। তো এখন এই যে এখানে গেটে ক্লিক করেন, আবার এগুলো একটু এক আধ মিনিট প্লে করবেন, ঠিক আছে। আর এই যে এখান থেকে আপনার এগুলো কেটে যাবে, তো এগুলো নেওয়ার জন্য আপনারা কি করবেন, এই যে উপরে ফার্স্ট টেবল উপরে আপনার ম্যান আইকন দেখছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে একটু ওয়েট করবেন। এই যে আপনারাকে এগুলো কালেক্ট করে নেবেন, ঠিক আছে, একটা একটা করে টাচ করে কালেক্ট করবেন, অথবা এই যে রিসিভ অলে ক্লিক করে কালেক্ট করবেন। তো আমি রিসিভ অলে ক্লিক করে দেখি হচ্ছে কিনা। যদি রিসিভ অলে না হয় তাহলে আপনারা একটা একটা করে কালেক্ট করবেন, ঠিক আছে। এই যে দেখেন সবগুলো কালেক্ট হয়ে গেছে। ওকে, দেন এখন ক্রসে ক্লিক করবেন। এখন আপনারা এখান থেকে ড্রপ করতে থাকেন আর গেট করেন, ঠিক আছে। তো দেখেন আমি ড্রপ করলাম, তো লাস্টে গিয়ে দেখেন মানে কিছুক্ষণ পর গিয়ে আমার এই যে এই অপশনটা কিন্তু চলে এসেছে, ঠিক আছে, এই অপশনটা চলে এসেছে। তো এটার কি কাজ আমি আপনাকে বলে দিচ্ছি, একটু মনোযোগ সহকারে শুনবেন। এই যে এটা যখন চলে আসবে আর আপনার যখন এই যে টু এক্স টু এক্স এগুলো যখন থাকবে, তখন আপনারা যদি এইটা মিলাইতে পারেন তাহলে কিন্তু আপনার পয়েন্টগুলো অনেক গুণে বেড়ে যাবে, ঠিক আছে। তো এগুলো মিলানোর জন্য কি করতে হবে, এই যে এই যে ড্রপটা রয়েছে না, এটা একটু আপনাকে দ্বিতীয় উপরে করতে হবে। এই যে যেমন আমি দিচ্ছি উপরে, এইভাবে আপনাকে কিন্তু মিলাইতে হবে, মিলাইতে হয়, ঠিক আছে। তো এইভাবে যদি মিলাইতে পারেন তাহলে আপনার কিন্তু বেশি পয়েন্ট আসবে, এই যে এগুলো আসতে। আর যদি না না মিলে, ধরে নেন এক সময় মিলতেছে না, তখন গেটে ক্লিক করে কালেক্ট করে নেবেন, ঠিক আছে। তো এটা ক্রস করে দেন, তো আমি দেখি মিলতেছে কি না। এইভাবে ড্রপ করবেন, ঠিক আছে। এক সময় যায় অটোমেটিক এগুলো মিলে যায়, ঠিক আছে। মূল টার্গেট রাখবেন এই যে টু এক্সগুলো মিলানো, টু এক্স যখন মিলে যাবে তখন আপনার অনেকগুলো পয়েন্ট কিন্তু বেড়ে যাবে। তো আমি দেখি দিচ্ছি এইভাবে, তো দেখেন এই যে আমার কিন্তু টু এক্স মিলে গিয়েছে, দেখেন আমার কিন্তু অনেকগুলো পয়েন্ট এখানে দিয়ে দিল। এখন আপনারা গেটে ক্লিক করবেন, এই যে টু এক্স মিলে গিয়েছে। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, আমি মূল পয়েন্টে এখনও যাইনি, পয়েন্ট কালেক্টগুলো দেখাই দিচ্ছি। আপনারা যে এখান থেকে এই যে পয়েন্ট পয়েন্ট কালেক্ট করার পরে এই যে কেসও না কি যেন বলছে, এগুলো আপনারা কালেক্ট করবেন বেশি করে। তো এখন আমি ড্রপে আবার দিচ্ছি। তো এইভাবে আপনার পয়েন্ট কালেক্ট হবে। আর কিছুক্ষণ পর দেখবেন এখানে আপনাকে একটা two X, three X, four X এইভাবে নেওয়ার একটা অপশন চলে আসবে। এগুলো ড্রপ করতে থাকেন। প্রথম যারা জয়েন করবে একটু না কিছুক্ষণ এগুলো ড্রপ আর গেট করতে হবে। এই দেখেন অপশন চলে আসলে এগুলো। তো এই যে আপনার এগুলো যখন মিলবে না তখন আপনাকে এগুলো একটু ইয়া করতে হবে, এগুলো টাচ করবেন সাইটে, এই যে হিন্ট অপশানে এখন টাচ করবেন, আপনি এখান থেকে ইয়া করতে পারবেন। তো আমি হিন্ট অপশানে ক্লিক করে দিচ্ছি। এগুলো যখন আসবে হিন্ট অপশানে ক্লিক করে এটা ফাটাবেন, ঠিক আছে। ফাটান পর আপনারা কিছু পাবেন অথবা নাও পেতে পারেন। তো আমি ফাটাই দিচ্ছি। তো এগুলো ড্রপ করতে থাকবেন। এই যে যখন লেভেল ওয়ান অপশন দেখতে পাচ্ছেন এখানে, এখানে যখন আপনার এই যে লাল অপশন চলে আসবে তখন আপনাদের লেভেলগুলো আপ হতে শুরু করবে। এক আধ মিনিটের মতন একটু ড্রপ করতে থাকবেন, ঠিক আছে। আর এখানে আপনারা যদি একটু কষ্ট করেন, মানে সময় দেন, তাহলে আপনারা কিন্তু ভালো একটা আর্নিং করে নিতে পারবেন। আর বাইন্যান্স ল্যাব ইনভেস্ট ভালো একটা প্রফিট হবে। টেন মিলিয়ন টোকেন কিন্তু এখানে জি টোকেনটি ডিস্ট্রিবিউশন করবে আমাদের মাঝে। আর এখানে ভাই ইউজার খুবই কম, অনলি তিরিশ হাজার হয়েছে, হয়তো বা সর্বোচ্চ পঞ্চাশ হাজার থেকে নিয়ে এক লক্ষ ইউজার হতে পারে। হিউজ পরিমাণের একটা আর্নিংয়ের সুযোগ আপনাদের, ওকে। অবশ্য আপনারা একটু সময় দিতে হবে একটু। তা আমি এগুলো গেট গেট করে নিচ্ছি। তো দেখেন কিছুক্ষণ আমি ড্রপ করছি, ড্রপ এগুলো করার পরে আমার কিন্তু এই দেখেন ওয়ান এক্স, টু এক্স এগুলো অপশন চলে এসেছে। তো এইটার মানেটা হচ্ছে কি হচ্ছে, ধরে নেন যে ওয়ান এক্স আছে, আমি এখানে টু এক্স করে দিলাম, তারপরে থ্রি এক্স করে দিলাম, তারপরে ফোর এক্স করে দিলাম, তারপরে ফাইভ এক্স করে দিলাম, টেন এক্স করে দিলাম। তো এইভাবে আপনি টেন এক্স করলে আপনার এখান থেকে একটা যখন ড্রপ করবেন আপনার দশটা কেটে যাবে, আর এটা যখন মিলাবেন দশটা কেটে যাবে। মানে যখন ফের আবার পয়েন্ট পাবেন তখন কিন্তু আপনি টেন এক্স গুণ পয়েন্ট পাবেন। দেখেন আমি ড্রপ করছি, আমার এখান থেকে দশটা করে কেটে যাবে, ঠিক আছে। সো দেখেন আমার দশটা করে যাবে, কিন্তু পয়েন্টও পাবেন সেইভাবেই, ঠিক আছে। তো এখানে আরও আপনারা নিতে পারেন বেশি বেশি করে, বিশ এক্স নিতে পারবেন, একশো দুশো এক্স পর্যন্ত নিতে পারবেন। তা আমি দেখেন ড্রপ করছি, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। এই পয়েন্টগুলো কালেক্ট করার পরে যে ইনস্ট্যান্ট আপনারা লাঞ্চ প্যাডে অ্যাড করতে পারবেন সেটাও দেখাই দেবো ভিডিও শেষে, জাস্ট একটু মনোযোগ সহকারে দেখবেন, ওকে। তো দেখেন এই যে পয়েন্টগুলো কত বাড়তেছে, সো আপনারা জাস্ট কালেক্ট করে নেবেন। এইভাবে কিন্তু আপনারা পয়েন্ট বাড়াইতে হবে, ঠিক আছে।
এভাবে পয়েন্ট বাড়াইতে হবে। আর আপনাদেরকে যখন বলছিলাম এই যে একটা এক্স আসতে হবে না, দুইটা যখন এক্স আসবে বা তিনটা এক্স আসবে তখন আপনাকে এই এক্সগুলো এখান থেকে মিলাইতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু আপনার পয়েন্টগুলো মনে করেন মানে অনেক গুণে বেড়ে যাবে। তো এইভাবে মনে করেন লেভারেজ নিয়ে আপনারা বাড়াইতে পারেন পয়েন্ট, ঠিক আছে? যখন আপনার পয়েন্টগুলো বেড়ে গেল তখন কি করবেন, আপনার লেভেল আপ করবেন। এই যে নিচে দেখেন লেভেল আপ অপশন রয়েছে, বিঙ্গো, এই বিঙ্গোতে ক্লিক করবেন, ঠিক আছে? বিঙ্গোতে ক্লিক করে দেওয়ার পরে এই যে এখান থেকে আপনাকে এখন এই বক্সগুলো পয়েন্ট দিয়ে আপনাকে এখানে মুরগিগুলো বসাইতে হবে। এই অনুযায়ী আপনার এখানে এই পয়েন্ট বাড়বে, ঠিক আছে? তো দেখেন আমি এই যে বসাচ্ছি, একটা একটা করে বসাচ্ছি, আপনারা এইভাবে বসাবেন, আপনার পয়েন্ট অনুযায়ী বসাইতে পারবেন। পয়েন্ট শেষ, আপনার কিন্তু এখান থেকে লিঙ্ক শেষ। আর যখন এই যে এরকম বক্স চলে আসবে, এই বক্স এখন ফাটাবেন, ঠিক আছে? এই বক্স ফাটালে আপনার কখনো মুরগির লেভেল আপ হবে, কখনো আপনার এই উপরে কেসও বাড়বে। তো প্রথম অবস্থায় এগুলো আপনারা টাচ করে দিবেন, ঠিক আছে? তো দেখেন এখানে তেত্রিশটা চলে এসেছে। এইভাবে কিন্তু পয়েন্ট বাড়তে থাকবে আপনার, আবার ফাটাইবেন এটা। তো এইভাবে আপনার ঘরগুলো সব বসাবেন, আপনার যতগুলো মুরগি কালেক্ট থাকবে বা পয়েন্ট থাকবে এগুলো বসাই দেবেন। বসার পরে এগুলো যখন শেষ হয়ে যাবে তখন আবার বক্স আসবে, আবার বসাবেন, আবার এইভাবে ফাটাবেন, ঠিক আছে? শেষ হওয়া পর্যন্ত। এইভাবে আপনার উপরে এই পয়েন্টগুলো বাড়তে থাকবে, আবার উপরের এই পয়েন্টগুলো কমতে থাকবে, ঠিক আছে? আবার মুরগির লেভেল আপ হতে থাকবে। এভাবে আপনারা পয়েন্টগুলো বাড়াবেন, এই বক্সগুলো ফাটাবেন, দেন উপরে খালি স্ক্রিনের সাইটে টাচ করবেন। দেখেন এখান থেকে আমার অল হয়ে গেল, দেখেন তিনশোটা পয়েন্ট পেয়ে গেলাম। তো এটা আবার এখানে কন্টিনিউ করে দেবেন, আবার অপশন আসবে, আবার বাড়াবেন। এখন কথা হচ্ছে আপনার যত লেভেল হবে, এই যে যেমন আমার বারো লেভেল হয়ে গেল সঙ্গে সঙ্গে আপনারা এখানে একশো দুইশো লেভেল পর্যন্ত করে ফেলবে ফেলতে পারবেন একদিনেই, ঠিক আছে? তো এখানে আপনারা লেভেল বাড় যখন বাড়বে এই জায়গায় আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? এখানে আসার পরে এই জায়গায় বিঙ্গো পাস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনার লেভেল অনুযায়ী আপনারা এখান থেকে আবার পয়েন্টগুলো কালেক্ট করতে পারবেন। তো এইভাবে আপনারা এগুলো কালেক্ট করে নেবেন এখান থেকে, ঠিক আছে? যখন আপনার ওই যে ড্রপ ইয়াগুলো শেষ হয়ে যাবে এখান থেকে আপনারা কালেক্ট করতে পারবেন, ঠিক আছে? তো দেখেন এইভাবে কালেক্ট করে নেবেন। তো এইভাবে আপনার দেখেন বিশ লেভেলে আসলে পঁচিশটা বক্স পাবেন। এইভাবে আপনারা লেভেল আপ করবেন যত, তখন তখন এগুলো পয়েন্টগুলো নিতে থাকবেন, ঠিক আছে? এখানে ক্রস করে বেক আসবেন, আসার পরে সেমভাবে আপনারা আবার এখানে ড্রপে ক্লিক করবেন, সেমভাবে আবার খেলতে থাকবেন, এইভাবে ড্র গেট আর ড্রপে করবেন। আরেকটা পয়েন্ট হচ্ছে আপনারা এখান থেকে ফ্রিতে কিছু এই যে এই পয়েন্টগুলো নিতে পারবেন। এই যে প্রোফাইলের উপরে ক্লিক করবেন, সরি প্রোফাইলে না, আপনারা এই যে কুইস্ট অপশানে ক্লিক করবেন, কুইস্ট, এই কুইস্টে ক্লিক করবেন। দেন এখান থেকে না আপনারা ফ্রিতে নিতে পারবেন। জাস্ট আপনারা একবার করে ক্লিক করবেন, আবার ব্যাক করে দেবেন, ঠিক আছে? আবার বক্সে যাবেন, এই যে আপনার পয়েন্টগুলো কালেক্ট হবে। এইভাবে আপনারা এই ফ্রি পয়েন্টগুলো ফ্রি এই কেসো পয়েন্টগুলো নিয়ে নেবেন এখান থেকে, নিয়ে প্রায় দুশো তিনশোটার মতন নিতে পারবেন। যেগুলো এখানে কালেক্ট হবে টেলিগ্রামের, এগুলো জাস্ট ক্লিক করবেন, ব্যাক করবেন, করার পরে এগুলো ফ্রিতেই নিয়ে নিয়ে নেবে। আর যার প্রিমিয়াম আছে টেলিগ্রাম, তারা দুশোটা পয়েন্ট এখান থেকে নিতে পারবেন। তো এগুলো ফ্রিতে কালেক্ট করে নেবেন, ঠিক আছে?
তো এ টু জেড এখানে পয়েন্ট কালেক্ট করাগুলো বিষয় দেখাইলাম। আপনারা এখানে একটু সময় দিয়ে পয়েন্টগুলো কালেক্ট করবেন, আর এখানে আপনারা দুই চার পাঁচ দশ হাজার কেসও করবেন, ঠিক আছে। যখন আপনার এই পয়েন্টগুলো হয়ে যাবে, এখন চলে আসেন মূল টপিকে, অর্থাৎ এই পয়েন্ট দিয়ে আপনারা সরাসরি কনভার্ট করতে পারবেন পয়েন্টের টোকেনে। তো সেক্ষেত্রে আপনারা কী করবেন, এই যে স্ট্যাক অপশন রয়েছে, স্ট্যাক অপশানে ক্লিক করবেন, ঠিক আছে। তো আমি স্ট্যাক অপশানে ক্লিক করে দিচ্ছি, একটু মনোযোগ দিবেন এই জায়গায়, কথাগুলো ভালো করে শুনবেন। তো আপনার যার যত পয়েন্ট হবে সেই জায়গায় উইনজি পয়েন্ট আপনাকে প্রথমে পাবেন, আর এই উইনজি পয়েন্ট যার যতটুকু হবে সেই অনুযায়ী এই Gomble বিয়ের জি টোকেন কনভার্ট হবে। বুঝতে পারছেন বিষয়টা? এখন চলে আসেন কিভাবে স্ট্যাক করবেন। নিচে আসেন, নিচে আসার পরে আপনার যদি যত মুরগির লেভেল আছে সেটা আপনারা এখানে অ্যাড করতে পারবেন। দেখেন অনলি বত্রিশ হাজার জয়েন করছে ভাই, ভালো একটা পার্ট এখান থেকে প্রফিটের সুযোগ থাকবে, কেউ মিস করবেন না। অত্যন্ত আমার টেলিগ্রামের চ্যানেলের ইউজাররা মিস করবেন না। তো এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনার যে লেভেলের বাট থাকবে এখানে সেটা আপনারা এখানে অ্যাড করতে পারবেন। আপনার কিন্তু এখনও পর্যন্ত বাট আসেনি, তো এটা আপনারা এখন পারবেন না, যখন আসবেন তখন জাস্ট এই জায়গায় ক্লিক করলে আপনার অটোমেটিক স্ট্যাক হয়ে যাবে। এটা একটা অপশন। নিচে চলে আসেন, নিচে আসার পরে এই যে আপনাকে এখান থেকে না আপনার যে কেঁচো অপশন রয়েছে, কেঁচোগুলো আপনারা ইয়া করতে পারবেন। এই যে চারশোটা রয়েছে না, এই চারশোটা স্ট্যাক করতে পারবেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে কী করবেন, এই জায়গায় ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনি ম্যাক্স করে দেবেন। এই যে দেখেন আমার চারশোটা রয়েছে। আপনারা এখানে ভাই চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার পর্যন্ত করে স্ট্যাক করবেন, ভালো একটা প্রফিট হবে। দেন আমি এখানে এই যে স্ট্যাক অপশানে ক্লিক করে দিচ্ছি, স্ট্যাক অপশানে ক্লিক করে দিলাম। আর এটা ভাই চোদ্দো তারিখে শেষ হয়ে যাবে, দ্রুত করবেন। তারপরে আবার নেক্সট রাউন্ড আসবে, তখন সেটা আবার দেখাই দেবো। এই যে আমার স্ট্যাক হয়ে গিয়েছে, ঠিক আছে। দেখেন এখানে অনলি তেতাল্লিশ হাজার জয়েন করছে। তো এখানে আপনার এখন উইন যে দেখেন উইনজি পয়েন্ট আর্ন হতে থাকবে, যত যার যত পয়েন্ট স্ট্যাক থাকবে তার তত পয়েন্ট আর্ন হবে, এবং সেই অনুযায়ী আপনার কিন্তু পরবর্তীতে যার যত উইনজি টোকেন তার তত কিন্তু জি টোকেন কনভার্ট হবে, যেটা বাইন্যান্সের লিস্টের পসিবিলিটি থাকবে। ওকে, তো স্ট্যাক অর্থাৎ লাঞ্চ লাঞ্চ পোলের বা লাঞ্চ প্যাডের বিষয়টা তো বুঝতে পারছেন। কুইসের টাস্কগুলো করে নেবেন, দেন তারপরে আপনার মূল টাস্ক হচ্ছে আপনারা এই যে এখান থেকে ড্রপ করবেন, ঠিক আছে, ড্রপ করবেন আর পয়েন্ট নেবেন, আর এখান থেকে এক্স অনুযায়ী যত বাড়াইতে পারেন, ঠিক আছে, বা আপনারা কম দিয়ে করতে পারেন, কিন্তু এখানে যত এক্স নেবেন সেই অনুযায়ী কিন্তু এই পয়েন্টগুলো আপনার কেটে যাবে, এই পয়েন্ট এই বক্স মানে ঘুষার পয়েন্টগুলো কেটে যাবে, বুঝতেই পারছেন, বুঝছেন। এই যে দেখেন আপনার এখানে দুইটাই এক্স আসলো, ট্রাই করবেন এটা মিলানোর। এখন আমি যদি এটা এটা মিলানোর চেষ্টা করি তাহলে আমরা দশটা করে কেটে যাবে, বুঝতে পারছেন, কারণ আমি দশ এক্স নিয়েছি। তা কিন্তু যখন ফের মিলবে তখন কিন্তু আপনার হিউজ পরিমাণের মিলবে। ওকে, এখন আরেকটা বিষয় হচ্ছে আপনার যখন দেখেন মিলতেইছেই না, তখন আপনার কিন্তু গেট ক্লিক করে আপনি পয়েন্টগুলো নিয়ে নিতে পারবেন। আপনার বুঝতে, এখন যখন আমি মিলাচ্ছি, আপনার চাইলে আস্তে করে, এটা যদি আস্তে করে টানেন আস্তে করে লাফাবে, জোরে টানলে জোরে লাফাবে, এরকম। ওকে, তো এটা আমার মিলতেছে না, আমি পরে মিলাবো। আর আপনার যখন এই যে এগুলো শেষ হয়ে যাবে তখন তো বললাম এই যে আপনার লেভেল যত আপ করবেন সেই অনুযায়ী আপনারা এগুলো এগুলো পাবেন। তাছাড়া ফ্রিতেই আপনারা এখানে চার হাজার বা দু হাজার নিয়ে নিতে পারবেন। প্রথমেই তো বলে দিয়েছিলাম আপনার প্রোফাইল থেকে কালেক্ট করে নিতে। সো এইভাবে আপনারা পয়েন্ট বাড়ান ভাই, এখানে আপনারা একটু সময় দেবেন, এই পয়েন্ট আর এই পয়েন্টগুলো বাড়াবেন। এখানে যত পয়েন্ট সেই অনুযায়ী আপনারা লেভেল আপ করতে পারবেন। এই যে বিঙ্গোতে ক্লিক করে এখানে মুরগিগুলো দিয়ে দিবেন, এখানে দিবেন, এই মুরগিগুলো অনুযায়ী আপনার লেভেল আপ হবে, মুরগির লেভেল আপ হবে এবং আপনার এই কেসেও পয়েন্টগুলো বাড়বে, বুঝতে পারছেন? এবং এখান থেকে বক্সগুলো ফাটাবেন এবং পয়েন্টগুলো হবে, পয়েন্টগুলো গিয়ে আপনারা স্ট্যাকে ফেলে দিবেন। অর্থাৎ এখানে যত পয়েন্ট হবে সেই পয়েন্টগুলো আপনারা সরাসরি আপনার এই যে এখানে স্ট্যাকে যেভাবে দেখাই দিলাম স্ট্যাকে ক্লিক করবেন। যত পয়েন্ট স্ট্যাক করতে পারবেন আপনি সেই অনুযায়ী আপনার জি টোকেন কনভার্ট হবে। এই ছিল টোটাল বাইন্যান্স ল্যাব ইনভেস্টমেন্টের ডিটেলস। তারপর আপনাদের বুঝতে অসুবিধা হলে আপনারা টেলিগ্রাম চ্যানেলে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। এই যে এখানে আসার পর আপনারা এই যে কমেন্টে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের সমাধান দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আরেকটা বিষয় হচ্ছে যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই, জয়েন করে সকল আপডেটগুলো ফলো করবেন, কারণ এটা নেক্সট অনেকগুলো আপডেট আসতে পারে, সেই অনুযায়ী আপনাদের পয়েন্ট কিন্তু বাড়তে থাকবে। টেন মিলিয়ন কিন্তু ফান্ডিং বাই ভালো একটা প্রজেক্ট আর বাইন্যান্স ল্যাব ইনভেস্ট কেউ মিস করবেন না, সম্পূর্ণ ফ্রিতে জয়েন করতে পারবেন, দ্রুত জয়েন করে নেবেন। ওকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।